আপু, বিড়ালকে কয় বেলা খাবার দিব? আর বিড়ালকে কি সবসময়ই খাবার দেওয়া যায়? যারা আমার কাছে এসব জানতে চান তাদের জন্য আজকের ভিডিওটা। তো বিড়ালকে আসলে সবসময় খাবার দেওয়াটা ঠিক না। অনেকে দেখা যায় কি বাটির ভিতরে খাবার রেখেই দেয়, বিড়াল ঘুরতেছে ফিরতেছে, ওর মন মতন ও খাবার খাইতেছে, কিন্তু এটা ভালো না। এটা একটা বদ অভ্যাস হয়ে যায় ওর আস্তে আস্তে। ইভেন কি অতিরিক্ত খাবার খাইলেও কিন্তু মানে হেলথের প্রবলেম হয়। তো বড় যেই বিড়ালগুলা ওরা দেখা যায় ছোট থেকে আমি স্টার্ট করি, ছোট বাচ্চা যেগুলা থাকে এদের মনে করেন পর্যাপ্ত পরিমাণে খাবারের প্রয়োজন হয়, ভিটামিনের প্রয়োজন হয়, ঠিক আছে? তো আপনারা সেই ক্ষেত্রে ছোট বাচ্চাকে চার বেলা খাবার দিতে পারেন, এটা সব থেকে বেস্ট, ঠিক আছে? চার বেলা বা তিন বেলা, মানে ভরপুর ট্রাই করবেন যে অ্যাটলিস্ট তিন বেলা যাতে ভরপুর ওরা খাবার খাইতে পারে, ঠিক আছে? আর এরপরে যখন মনে করেন ছয় মাস প্লাস হয়ে যাবে, সাত মাস আট মাস যখন বয়স হবে, বিড়াল কিন্তু আস্তে আস্তে যত বড় হইতে থাকে ওদের খাবার পরিমাণ তত কমতে থাকে, ঠিক আছে? ওরা খাবারের জন্য এত আবদার করে না। অনেকে বদ অভ্যাস বানায় ফেলে, তখন দেখা যায় খাবারের জন্য সবসময় can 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 pan pan করতেই থাকে ওরা। তো এর জন্য বড় যেই বিড়ালগুলা হয়, মানে অ্যাডাল্ট যেগুলা, সেগুলাকে আপনারা ভরপুর খাবার দিবেন হচ্ছে দুই বেলা। মনে করেন দুপুরে আর হচ্ছে রাতের খাবারটা, এই দুই টাইমের খাবার হচ্ছে ভারী খাবার দিবেন। যেমন মনে করেন দুপুরে হয়তো বা মাছ দিলেন, টুনা বা সুরমা মাছ দিয়ে ওদের হচ্ছে পেট ভরায় খাবার দিলেন, দেখবেন যে আর কোনো বিরক্ত করবে না। তারপর আবার হচ্ছে রাতে ওদেরকে চিকেন বল দিয়ে একটা খাবার দিতে পারেন, পেট ভরায় খাবার দিলেন, আর কোনো টেনশন নেই। এর ভিতরে আবার আরেকটা কাহিনী আছে, সেটা হচ্ছে নাস্তার প্রয়োজন হয়। আমরা যেমন মানুষ যেরকম, ওরাও কিন্তু সেম। ও আমরা কি করি, আমরা সকালে নাস্তা করি, দুপুরে হচ্ছে লাঞ্চ করি, আবার সন্ধ্যায় নাস্তা করি, আবার রাতে ডিনার করি। সেম হচ্ছে ওদের ক্ষেত্রেও ওইটাই করবেন। আপনারা সকালে অল্প করে কিছু নাস্তা দিবেন, যার বিড়াল Catfood খায় Catfood দিবেন, বা যার বিড়াল অন্য কিছু খায় অন্য কিছু দিবেন। সকালে সামান্য পরিমাণে ওদেরকে নাস্তা দিবেন, দুপুরে ভারী খাবার দিবেন, আবার সন্ধ্যায় একটা নাস্তা দিবেন, আবার হচ্ছে রাতে ভারী খাবার দিবেন। তো এইভাবে খাওয়াইলে একটা বিড়ালকে সুন্দরভাবে আপনারা মেনটেন করতে পারবেন, কিন্তু আপনারা অতিরিক্ত খাবার কেউই দিবেন না।